আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ঙ্কর দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার তেরোই মার্চ, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড়ের সাথে বিক্ষিপ্তরূপে বৃষ্টি হবে, তার সাথে কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে আমরা পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ঢাকা থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের বঙ্গোপসাগরের উপরে ভয়ঙ্কর রূপে দানবীয় একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস লেটেস্ট সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ জমবে এবং কোন কোন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ ঢাকা থাকবে সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে বিশমপুর থেকে শুরু করে ছাতকবাজার, জয়ন্তীপুর, জাকিরগঞ্জ, সাকারাই, সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুরের আশেপাশে দিয়ে বালাগঞ্জ এবং কুলাউড়ার আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি দেখি ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কামালগঞ্জের নিচের কিছু কিছু অংশতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যে ঝড় বৃষ্টি হবে তার কোনো গ্যারান্টি নেই। তবে ময়মনসিংহ, কিশোরগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, ঢাকা, নাগরপুর এবং ফরিদপুর, কুমিল্লা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি আগরতলা এবং মাদারীপুরের আশেপাশে দিয়ে সেনবাগ, মতিরহাট থেকে শুরু করে ফরিদগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এটা ছিল বৃহস্পতিবার সকাল সাতটার আপডেট। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, রংধুদ, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে।
এবার আমরা দেখব দশটা, এগারোটা, বারোটা এবং দুইটার পর থেকে বাংলাদেশের আবহাওয়া পরিবর্তন ঘটবে এবং দুইটার পর থেকে মে বেশ কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ থেকে শুরু করে নাগরপুর, কাপাসিয়া এবং ঢাকার বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তবে হান্ড্রেড পার্সেন্ট যে সব জায়গাতেই ঝড় হবে সেটার কোনো গ্যারান্টি নেই, তবে কিছু কিছু জায়গাতে দেখতে পাওয়া যাবে বৃষ্টির ছিটাফোঁটা। এছাড়াও কোনো কোনো জায়গাতে বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা দেখব ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইতনা এবং হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, কমলগঞ্জ, এছাড়াও নাসিরনগরের আশেপাশে দিয়ে, কাপাসিয়ার আশেপাশে দিয়ে, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে দিয়ে, আগরতলা, কুমিল্লা, হোমনার আশেপাশে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, মতিরহাট থেকে শুরু করে লাকসা, লালমোহনের আশেপাশে দিয়েও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা দেখব সন্ধ্যে ছয়টার আপডেটে কেমন থাকবে আমাদের বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস। তো বাংলাদেশে আবহাওয়ার পূর্বাভাসে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে ছয়টার দিকেই কিন্তু ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি লাখাই, আগরতলা থেকে শুরু করে নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসাম, রায়পুরের আশেপাশে দিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব ছাতকবাজার, সিলেট এবং ঝাকারাই থেকে শুরু করে জকিগঞ্জ, বালাগঞ্জের আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। এবং কলকাতার যে আপডেটটা রয়েছে, বৃহস্পতিবার সকাল সন্ধ্যা অবধি কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তবে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি আমরা দেখতে পাবো মেঘের চাপ, সেটার কিন্তু একটা বিশেষ আপডেট পেয়েছি। তো এই আপডেট অবশ্য অবশ্যই আপনাদের ভালো লেগেছে কিনা সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাবেন। এবং আগামীকাল শুক্রবার এবং শনিবারের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।